হাসেল মিন্স কিন্তু আপনার কেওয়াস লাইফ, যে আপনার মিটিং, ডেডলাইন, ইনভেস্টরদের কল, সব কিছু টাইম মেনটেন করা, আপনি কিন্তু খুব দ্রুত ফাস্ট ফরওয়ার্ডিং। সো এক্ষেত্রে যদি আপনি চিন্তা করে দেখেন সব কিছু ওকে ফাইন, কিন্তু আপনার এই স্পিড বা গতিটা এটা আপনার স্মুথ হচ্ছে কিনা, হ্যাঁ আপনার যদি করছেন এটা পারফেক্ট হচ্ছে কিনা বা আপনি স্মুথলি করছেন কিনা, সো এটাও কিন্তু ডিপেন্ড করছে, এটা ম্যাটার করে। ম্যাটার করে না যে আপনি শুধু কাজই করে যাবেন, ডেডলাইন সব কিছু, এবং এটা যদি আপনি স্মুথলি করতে পারেন, পারফেক্টলি করতে পারেন, সুন্দরভাবে গুছিয়ে করতে পারেন, সেটা অবশ্যই ম্যাটার করে।
মানে শুধু এগিয়ে যাওয়া না, হালালভাবে এগিয়ে যাওয়া।
ডেফিনেটলি, ডেফিনেটলি আপনাকে তো অবশ্যই হালালভাবে আগাতে হবে। ধরুন আপনি হচ্ছে যেটা ফেক রিভিউজ দিচ্ছেন কাস্টমারের বা যাই করেন না কেন, হালালের মধ্য দিয়ে করছেন কিনা সেটা ডেফিনেটলি আপনাকে মেনটেন করতে হবে।
হুম।
কারণ হালাল জিনিসে কিন্তু বরকত অনেক বেশি থাকে, হ্যাঁ। সো আপনি যে কাজটাই করুন না কেন পারফেক্টলি হালালভাবে করতে হবে। যে অ্যাজ এ এন্টারপ্রেনারশিপ ওর আপনি যেটাই করছেন আপনাকে ওই হালাল মেনটেন করেই কিন্তু আপনাকে সব কিছুকে নিয়ে কাজ করতে হবে, মিলিয়ে কাজ করতে হবে। ধরুন আপনি একটা বিজনেস স্টার্ট করলেন, সেই বিজনেসে আপনাকে অবশ্যই আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন সেই প্রোডাক্টটা কাস্টমারের যে দিচ্ছেন সেটা ভালো কিনা সেটা যাচাই করে দেওয়া, বা একই সাথে আপনি যে সার্ভিসটা দিচ্ছেন সেটা পারফেক্ট কিনা, বা সেটা মানুষ উপকার পাবে কিনা বা উপকৃত হবে কিনা, হ্যাঁ। সো আপনি যদি একটা ধরেন দশ হাজার টাকা দামের একটা কোর্স সেল করলেন বাজারে, বাট ওই ভ্যালুটা মানুষ পেলো না, হ্যাঁ, বা ওটা কিন্তু আপনার মানুষ আপনাকে ব্যাড রিভিউ দিবে। দেখেন হালাল জিনিস যদি আপনি থাকেন সেটা হালালে সব কিছু বরকতও বেশি এবং মানুষও খুশি হয়। এবং এটা সবসময় আমাদের, আমরা যে কাজই করি না কেন আমাদের সবসময় চিন্তা করতে হবে একটা পারপাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছে একটা পারপাস, উদ্দেশ্য কি আল্লাহর ইবাদত করা। এখন আপনি আল্লাহর ইবাদত করছেন, ওকে ফাইন, আবার আপনি আল্লাহর ইবাদত করছেন, একই সাথে আপনিও বিজনেসে একটা এমন কিছু করছেন যেটা মানুষের জন্য উপকার হচ্ছে না, অপকার হচ্ছে। এটা এটা যদি আপনি চিন্তা করেন যে আমি উপকার করব মানুষের আমার এই ব্যবসার মাধ্যমে অ্যাজ এ অন্টারপ্রেনার, সো ওই ব্যবসার মাধ্যমে যদি আপনি মানুষকে উপকার করেন, সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে পারপাস আপনাকে পৃথিবীতে পাঠানোর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা এবং মানুষের উপকার করা, সেটাও কিন্তু হয়ে যাচ্ছে। আপনি মানুষকে হেল্প করছেন, উপকার করছেন। সো আপনার যে ব্যবসাই করেন না কেন আপনার ওই পারপাসটা যেন মানুষকে হেল্প করা হয় তা, এবং একই সাথে ওইটা যেন হালাল হয়, হালাল হাসিল। আপনি যে দৌড়াদৌড়ি করছেন, সব কিছু করছেন, ওইটা যদি হালাল না থাকে তাহলে আপনার ব্যবসায়ও বরকত দিবে না, একই সাথে আপনি নিজেও উপকৃত হবেন না, মানুষও আপনাকে ভালো চোখে দেখবে না বা খারাপ রিভিউ দিবে।